একজন মানুষ যার কোনো জন্মগত সুপার পাওয়ার নেই, আরেকজন দানব যার শক্তির কোনো সীমা নেই। একজন লড়ে বুদ্ধি আর প্রযুক্তি দিয়ে, আরেকজন লড়ে রাগ আর কাঁচা শক্তি দিয়ে। আজকের লড়াই Iron Man vs Hulk, বুদ্ধি বনাম শক্তি। প্রথমে চলে যাই আয়রন ম্যানের কাছে। আয়রন ম্যানের শক্তি জন্মগত নয়, তার শক্তি এসেছে বুদ্ধি, প্রযুক্তি আর সিদ্ধান্ত থেকে। Tony Stark একজন সাধারণ মানুষ, কিন্তু তার তৈরি আর্মার তাকে বানিয়েছে একটি চলমান যুদ্ধযন্ত্র। তার শক্তির মধ্যে রয়েছে উন্নত nanotech, Hulkbuster armor, repulsor blast, unibeam, অসাধারণ ফ্লাইট স্পিড এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সিস্টেম। Iron Man প্রমাণ করেছে শক্তি শুধু পেশিতে নয়, শক্তি আছে মস্তিষ্কে। Iron Man যুদ্ধ করে পরিকল্পনা দিয়ে, সে কখনো সরাসরি আঘাতে যায় না। প্রথমে শত্রু দুর্বলতা বিশ্লেষণ করে, দূর থেকে আক্রমণ, এনভায়রনমেন্ট ব্যবহার, প্রয়োজন স্যুট বদল, এসবই তার যুদ্ধশৈলীর অংশ। Hulk এর মতো শক্তিশালী শত্রুর বিরুদ্ধে সে ব্যবহার করে Hulkbuster armor. Iron Man জানে সে শক্তিতে পিছিয়ে, কিন্তু কৌশলে নয়। Tony Stark বারবার প্রমাণ করেছে সে শুধু হিরো নয়, সে একজন দায়িত্ববান মানুষ। সে নিজের সুখ, পরিবার, শান্ত জীবন সবকিছু ত্যাগ করে পৃথিবীর জন্য। শেষ পর্যন্ত avengers এন্ড গেমে নিজের জীবন দিয়ে পুরো মহাবিশ্বকে বাঁচায়। তার শেষ কথা ছিল I am Iron Man. এই আত্মত্যাগই তাকে বানিয়েছে একজন লিজেন্ড। এবার আসি Hulk এর কথায়। Hulk হলো পিওর র পাওয়ার। তার শক্তির কোনো সীমা নেই, যত রাগ তত শক্তি। সে পাহাড় ভাঙতে পারে, এক লাফে শহর পার হতে পারে, আর প্রায় অমর শরীর নিয়ে লড়াই চালিয়ে যেতে পারে। Hulk এর শক্তি আসে রাগ থেকে, আর সেই শক্তি তাকে বানিয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধাদের একজন। Hulk যুদ্ধ করে সরাসরি, তার কোনো কৌশলের দরকার নেই, তার শরীরই তার অস্ত্র। ক্লোজ কমব্যাটে Hulk প্রায় অপ্রতিরোধ্য। একটি ঘুষিকেই শত্রুকে ছিটকে দেয়। ব্যথা, ভয় বা ক্লান্তি, Hulk এসব কিছুই বোঝে না। সে নিয়ম মানে না, সে শুধু ধ্বংস করে। Hulk শুধু রাগ নয়, সে bruce banner এর যন্ত্রণা। সে নিজের ভেতরের দানবকে সারা জীবন নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। avengers এন্ড গেমে ইনফিনিটি গান্টলেট ব্যবহার করে সে নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলে। Hulk শিখেছে আসল শক্তি ধ্বংসে নয়, নিয়ন্ত্রণে। Iron Man লড়ে বুদ্ধি দিয়ে, কিন্তু Hulk লড়ে শক্তি দিয়ে। আত্মত্যাগের জায়গায় দুজনই সত্যিকারের হিরো। এখন তোমরাই বলো কে জিতবে?